যারা যারা আমার স্বামীকে মারছে, আমার স্বামী ওদের নাম বইলা গেছে আমার স্বামীর মৃত্যুকালীন জবানবন্দিতে। বিজ্ঞ আদালত আদালত জজ সাহেব আমার স্বামীর হত্যাকাণ্ডের ব্যাপারে যে মামলার বিচারের রায় দিয়েছেন তাতে আমি অনেক সন্তুষ্ট এবং খুশি। তাই বিজ্ঞ আদালতের জজ সাহেবকে আমি ধন্যবাদ জানাই। কিন্তু আসামি জীবনের বিরুদ্ধে উচ্চ আদালতে আপিল করব, ওকে ছাড়া যাবে না। ওর নাম আমার স্বামী মৃত্যুকালীন জবানবন্দিতে বইলা গেছে। ওরা অনার্থক আমার স্বামীকে নির্মমভাবে হত্যা করছে। আমার স্বামীর কোনো অপরাধ ছিল না।
সাদেক মিয়াকে তাকে নৃশংসভাবে হত্যা করেছে, তার শরীর থেকে পা বিচ্ছিন্ন করে পাট খেতে ফালাইছে। পরবর্তীতে পরবর্তীতে এই মামলার বাদিনী অর্থাৎ যিনি ডিসিসড সাদেক মিয়া, ওনার স্ত্রী বাদী হয়ে বিজ্ঞ আদালতে মোকদ্দমাটা দায়ের করে মোকদ্দমাটা দায়েরের পরিপ্রেক্ষিতে বিজ্ঞ অতিরিক্ত জেলা ও দায়রা জজ চতুর্থ আদালত মোট পনেরো জন আসামির মধ্যে সাতজন আসামিকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করেন এবং সাতজন আসামিকে যাবজ্জীবন কারাদণ্ড দণ্ডিত করেন। একজন আসামি জীবন মিয়াকে বেকসুর খালাস প্রদান করেন। তাছাড়া প্রত্যেক আসামিকেই, দণ্ডিত আসামিদেরকে প্রত্যেককেই পঞ্চাশ হাজার টাকা অর্থ অর্থদণ্ডে দণ্ডিত করেন।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।